শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
পতিত আওয়ামী লীগের বাজেটকে কন্টিনিউ করতে গিয়ে বিপদে পড়ছে সরকার, বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানিয়ে দেব, মেহেরবানি করে চাঁদাবাজি করবেন না, রাজশাহীতে কর্মী সম্মেলনে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন। আরও জানিয়ে দেব, আমরা বেশি দিন নেই, চোরদের নির্বাচিত করবেন না, বলছেন এম সাখাওয়াত হোসেন। এদিকে কিরণগঞ্জ সীমান্তে সংঘর্ষ, বিএসএফ এর গুলি, বাংলাদেশিকে তুলে নেয়ার চেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের ভাষায় এখন কেউ কেউ কথা বলছে, বলছেন গোলাম পরওয়ার। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। পতিত আওয়ামী লীগের বাজেটকে কন্টিনিউ করতে গিয়ে বিপদে পড়ছে সরকার, বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। পতিত আওয়ামী লীগের বাজেটকে কন্টিনিউ চালু রাখতে করতে গিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার বিপদে পড়ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করার প্রেক্ষাপট কিন্তু এখন বাংলাদেশে নেই। অন্তর্বর্তী সরকারের একটি অন্তর্বর্তীকালীন বাজেট অ্যাড্রেস সঠিকভাবে তুলে ধরা করার সুযোগ ছিল, সেটা না করে সেই লুটপাটের বাজেটকে বাস্তবায়ন করা এখন খুব কঠিন একটা কাজ। শনিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, ঘাটতি মেটাতে এনবিআর এর শুল্ক বা ভ্যাট বাড়ানো ছাড়া কোনো কাজ নেই। সরকারের এই সহজ প্রক্রিয়া না গিয়ে আল্টারনেটিভ প্রক্রিয়া দেওয়া দরকার ছিল। দেশের মানুষ এখন খুব কষ্টে আছে, দৈনন্দিন দুই বেলা খেতেও কষ্ট হচ্ছে তাদের। মানুষের ক্রয় ক্ষমতা ক্রমশরে কমে যাচ্ছে, এতে আরো কর আরোপ করলে দেশের মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের উচিত ছিল অন্তর্বর্তীকালীন একটি বাজেট দেয়া। পতিত সরকারের লুটপাটের বাজেট থেকে সরে এসে বর্তমান ক্রাইসিস সময় নিয়ে এই সরকারকে চিন্তা করতে হবে। মেহেরবানি করে চাঁদাবাজি করবেন না, রাজশাহীতে কর্মী সম্মেলনে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন। চাঁদাবাজি দখলদারি থেকে সরে আসার আহ্বান জানিয়ে জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন, মেহেরবানি করে এই কাজটা করবেন না, আমাদের শহীদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী নগরে হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে তিনি এ আহ্বান করেন। শফিকুর রহমান বলেন, রাজশাহী একটি শিক্ষানগরী। পাঁচ তারিখের পরে আশা করি রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয়নি। এখনকার মানুষ ভদ্র, বিনয়ী, সৎ, কেউ চাঁদাবাজি করে না, ঠিক না? তার বক্তব্যের জবাবে কর্মীরা বলে ওঠেন, করে করে চাঁদাবাজি করে।
জামায়াতের আমির বলেন, এখানেও চাঁদাবাজি হয়, ফুটপাত, হাটবাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহন স্ট্যান্ড সব কাটিতে দখলদারি হয়। তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি এটা কি ধরনের ভালোবাসা, সম্মান? মেহেরবানি করে এই কাজ করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত, লাঞ্ছিত হবে। আমাদের সন্তানেরা এত এত জীবন কেন দিল, পঙ্গু কেন হলো? তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন ও দুর্নীতির কবর রচনা হোক। শফিকুর রহমান বলেন, আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে নেমেছিল তারা অন্তরে বড় কষ্ট পাবে। তবে এই বিনয়ী অনুরোধ যারা না মানবে তাদের জেনে থাকা উচিত আমাদের যুদ্ধ শেষ হয়নি। আমাদের সন্তানেরা এখনো স্লোগান দিচ্ছেন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই লড়াই চলবে যতক্ষণ এই জমিনে ইনসাফ কায়েম না হবে। এ সময় পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত শুনিয়ে জামায়াতের আমির বলেন, বাংলাদেশের শতকরা একানব্বই শতাংশ মুসলিম অধ্যুষিত দেশ। এর মানে এই নয় মুসলমানরা ছাড়াও এদেশে আর কেউ শান্তিতে বসবাস করতে পারবে না, কেউ এদেশে সম্মানের সঙ্গে থাকতে পারবে না, নাগরিক অধিকার ভোগ করতে পারবে না। অথচ ইসলাম সমস্ত মানবতার জন্য সব অধিকারের একমাত্র গ্যারান্টি। বর্তমানে দুনিয়ার বিভিন্ন ধরনের মতবাদ চালু আছে, কোথাও সমাজতন্ত্র, কোথাও ধর্মনিরপেক্ষতা, পুঁজিবাদ, কোথাও আছে ফ্যাসিবাদ। এগুলো সব মানুষের গড়া। শফিকুর রহমান আরো বলেন, আমাদের অপরাধ আমরা কেন বললাম? সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সার্বভৌমত্বের একমাত্র মালিক আল্লাহ। বিগত সরকার এই অপরাধের নির্বাচন কমিশন থেকে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে। তারা আল্লাহর সার্বভৌমত্ব মানে না, তারা নিজেদের সার্বভৌম মনে করেছিল। সার্বভৌম মানে সর্বময় ক্ষমতার মালিক। তো এত ক্ষমতার মালিক দেশ ছেড়ে পালালেন কেন? সে ক্ষমতার দাপটে কেমন পর্যন্ত টিকে থাকার চেষ্টা করতেন। আপনাদের পলায়ন পরাজয় এটা প্রমাণ করেছে সর্বময় ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। ক্ষমতা ও ইজ্জত দেওয়ার মালিক তিনি, কেড়ে নেয়ার মালিকও তিনি। যারা সম্মানিত মানুষকে অপমানিত করবে, আল্লাহ তাদের সম্মান ও রাজত্ব দুটোই কেড়ে নেয়। আমরা বেশি দিন নেই, চোরদের নির্বাচিত করবেন না, বলছেন এম সাখাওয়াত হোসেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, কিছু কিছু স্থানে সংস্কার করতে হবে। হয়তো আমরা আর বেশি দিন নেই, কিন্তু চোরদের নির্বাচিত করবেন না। শনিবার ভোলার মনপুরা চোরা কলাতলী ইউনিয়নের ঢালচরে চৌধুরী কামাল উদ্দিন লঞ্চ ঘাট উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পরে মনপুরা রমনওয়াজ লঞ্চ ঘাট পরিদর্শন করে তিনি এসব কথা বলেন। এম সাখাওয়াত হোসেন বলেন, আপনারা সব দেখেছেন এবং জানেন, আমার দুঃখ লাগে এ দেশের কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে গেছে। এই টাকাগুলো থাকলে দেশ অনেক উন্নত হতো। এখন কোনো কাজ করতে গেলে চিন্তা হয় আমাদের। দুর্নীতি এমন জায়গায় চলে গেছে, ওদের রক্তের সঙ্গে মিশে গেছে। তিনি বলেন, বর্তমানে একশো টাকার জিনিস দুইশো টাকা তিনশো টাকায় কিনতে হয়। এখন আপনারা দ্বীপবাসী চিন্তা করবেন কাকে দিয়ে আপনাদের উপকার হবে। কিরণগঞ্জ সীমান্তের সংঘর্ষ, বিএসএফ এর গুলি, বাংলাদেশকে তুলে নেওয়ার চেষ্টা। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি বিএসএফ মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানায়, ভারতীয়রা সীমান্তে কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে বিএসএফ বাংলাদেশিদের ওপর গুলি চালায় এবং বাংলাদেশিদের তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ ঘটনায় অন্তত পাঁচজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আওয়ামী লীগের ভাষায় এখন কেউ কেউ কথা বলছে, বলছেন গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো এখন কেউ কেউ সে ভাষায় কথা বলছে। তাদের বক্তব্য ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে। শনিবার আঠারো জানুয়ারি সকালে ফেনী আল জামিয়াতুল ফালাহিয়া মাদ্রাসা মাঠে জেলা জামায়াতের ইউনিট সভাপতি সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ হারিয়ে গেলেও দেশে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। ফ্যাসিবাদের পথে কেউ পা বাড়ালে তাদেরও আওয়ামী লীগ ফ্যাসিস্টদের কথা স্মরণ করা উচিত। জামায়াতে ইসলামী সেক্রেটারি বলেন, স্বাধীনতা তিপ্পান্ন বছর পর বাংলাদেশ অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সাংস্কৃতিক গোলামি থেকে মুক্ত হতে পারেনি। বারবার শাসক ও শাসনের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। ঘুষ, দুর্নীতি ও দুঃশাসনের কবলে পড়ে দেশের মানুষ দিশেহারা হয়ে পড়েছিল। তিনি বলেন, শাসক গোষ্ঠী হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। ধনী দারিদ্র্যের বিশাল ব্যবধান সৃষ্টি করে সামাজিক নিরাপত্তা ও শৃঙ্খলা বিঘ্নিত করেছে। মানুষের ভোটাধিকার হরণ করে দিনের ভোট রাতে করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের গণতন্ত্র আজ এক নিকৃষ্ট পর্যায়ে উপনীত হয়েছে। নতুন প্রজন্মকে জাতিসত্তার পরিচয় ভুলিয়ে দিতে মিথ্যা বানর ও কাল্পনিক ইতিহাস রচনা করে জাতির ভবিষ্যতের ওপর চাপিয়ে দিয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তিনি আরো বলেন, সর্বত্র বৈষম্য, বিরোধ ও বঞ্চনার শিকার হয়ে মানুষ মুক্তির অপেক্ষায় ছিল। পাঁচই আগস্ট তরুণ প্রজন্মের সাহস ও ত্যাগী ভূমিকার কারণে দেশের মানুষ আজ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি তা হারিয়ে যেতে দেয়া যাবে না। জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণে জামায়াতে ইসলামী প্রয়োজনীয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছে। জামায়াতের এই নেতা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। বিগত ষোলো বছর আওয়ামী লীগের ভোট ডাকাতি, টাকা পাচার, গুম, খুন, উন্নয়নের নামে লুটপাট বিশ্বের ইতিহাসে বিরল ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। দেশের মানুষ আগামী আওয়ামী লীগ ফ্যাসিস্টদের যেমন চায় না, তেমনি নতুন কেউ ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনায় আসুক তাও চায় না। দেশের মানুষ সত্যিকার একটি পরিবর্তন চায়, যেখানে আত্মমর্যাদা, স্বস্তি ও নিরাপত্তা দিয়ে বসবাস করতে পারবে।